আরও একটি সফট খেলনা আজকে দেখাবো। সফট খেলনা ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখানে সফট খেলনা দেখানো হয়, দেখতে পাচ্ছেন এটা কি সুন্দর বাজে। এই হাঁসটা খুবই সফট, নরম, সফট একটা খেলনা, সফট। আর এটা বাজে বাজে খেলনা, এটা দিয়ে জায়গায় জায়গায় বাজানো হবে। পিলো পিলো, এই কিন্তু এই যে শ্যাম্পু আছে, ফু দিলে ফুলে শ্যাম্পু। আর এটা হচ্ছে খেলনা, শ্যাম্পু আর এই খেলনা দিয়ে আপনারা খেলতে পারবেন। যাদের খেলতে ভালো লাগে তারা খেলবেন। এই সফট খেলনাটা কার কার ভালো লেগেছে বলবেন। এই সফট খেলনার মধ্যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাঁস। এটা যদি খুলি আপনাদেরকে খুলে ফু দিয়ে দেখাতে পারবো আমি। সো খুলে ফু দিয়ে দেখাচ্ছি আপনাদের এখন। সো খুলে খুলে ফু দিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা দিয়ে বেলুন ফুলানো। ওয়াও, কত সুন্দর বেলুন। এই সেই সফট খেলনা, দেখে নেন, এটা দিয়ে ফুলানো হচ্ছে, ফু দিলেই ফুলে ফুলে ভরে যায়। এই সেই সফট খেলনা। Bye bye.